Hello, Maa meyer rannaghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও চলে এলাম আরেকটা ব্লগ নিয়ে। এখন আছি কিন্তু আমরা তিন নম্বরে, তিন নাম্বার ফ্লোরে আছি। এই যাচ্ছে যেটা তোমাদের বলেছিলাম হোম ট্যুর ঘুরতে এসে আজকে আমরা কোথায় আছি আর এখান থেকে ভিউটা কিরকম লাগছে সেইটা দেখো। দেখো এই যাচ্ছে ভিউটা, অসাধারণ ভিউটা। দেখো এই যাচ্ছে ভিউটা, ঠিক আছে? এখান দিয়ে দেখে নাও তোমরা একটু। দেখো এইটা কিন্তু অন্যদের সুইমিং পুল, এইটা আমাদের। নিচে যেই বাচ্চারা খেলছে এটা কিন্তু আমাদের। আমি ওদিক দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু জানাতে হবে। মন্দারমনি আসলে কিন্তু এই resort টাতে তোমরা একবার হলেও কিন্তু একবার resort টাতে ভিজিট করো, খুব ভালো সার্ভিস দেয়, এক কথায় too good, just too good. আমি এখান দিয়েই দেখাচ্ছি তোমাদের, এই দেখো, ঠিক আছে? আচ্ছা এইবার আসি, চলে আসি, চলে এলাম। প্রথমেই ওয়াশরুমটা দিয়ে শুরু করি, যেহেতু ওয়াশরুমটা ফার্স্টে পড়ে। লাক্সারি ব্যাপার মানেই কিন্তু ওয়াশরুম একটা পারফেক্ট হবে, ঠিক আছে? শুধু ওয়াশরুম নয়, সব কিছুই। এই যাচ্ছে, এখানে অনেক কিছু দিয়েছে ওরা আমাদেরকে, লাইক চিরুনি, টুথপেস্ট, টুথব্রাশ, সাবান, ব্র্যান্ডেড লোশন, ঠিক আছে, ময়শ্চারাইজার, শ্যাম্পু, সব কিছুই কিন্তু এখানে তোমাদের রয়েছে। এই যে বডি ওয়াশ রয়েছে, লোশন রয়েছে, ঠিক আছে, এখানে সাবান রয়েছে, এতে তো টয়লেট যাচ্ছে। এই যাচ্ছে ভিউটা, দেখে নাও। আবারও আমি একটু নিজেকে দেখিয়ে দিচ্ছি, নিজেকে না দেখালে বেশ, নিজেকে না দেখালে ভালো লাগে বলো তো। এইখানে আমার সব জিনিসপত্র, এখানে ওরা একটা জিনিস দিয়েছে তোমাকে, লাইক তোমার যদি মনে হয় তুমি এখন ক্লিনিং করতে চাইছো করতেই পারো, তোমার যদি মনে হয় এখন তোমাকে কেউ ডিস্টার্ব করবে না অবশ্যই বলতে পারো। এখানে অনেক কিছু দিয়েছে আমাদেরকে। টিভি আছে, টিভি চলছে, এখানে জলের বোতল থেকে, গ্লাস থেকে, এখানে তুমি চাইলে কিন্তু কফি করতে পারো, ট্রি আছে, ঠিক আছে। এটা মনে হচ্ছে গ্রিন টি, হ্যাঁ, তো টাটা কোম্পানি ভালো। সুগার সব কিছুই তোমাদের দিয়েছে। এখানে কিন্তু ইলেকট্রিক কেটলি একটা আছে, যাতে তুমি করে নিতে পারো। জল দিয়েছে ওরা, ঠিক আছে। আচ্ছা, এই যাচ্ছে এখানটা একটু অগোছালো আছে, কারণ বুঝতেই পারছো এসি আছে। এই যাচ্ছে পুরো ভিউটা, আমি একটু দূর থেকে দেখাই। এই দেখো, এই যাচ্ছে পুরো ভিউটা, ঠিক আছে, এই যাচ্ছে পুরো ভিউটা। কেমন লাগছে অবশ্যই জানাবে। আচ্ছা, জুতো দিয়েছে আমাদেরকে, দেখতেই পাচ্ছ এই জুতোগুলো দিয়েছে আমাদের। এখানে কিন্তু রেস্টুরেন্টে সব কিছু কিন্তু দেওয়া আছে, ওদের খুঁটিনাটি, মানে এখানে কিন্তু ওরা আমাদের দিয়ে দিয়েছে। তুমি ঘরে বসে কিন্তু বিনা চার্জে, বিনা ডিএসটিতে, জিএসটিতে কিন্তু তোমরা করতে পারবে, ঠিক আছে। এই গেল। এইবার আসি, একটু ফ্রিজ আছে আমাদের, ফ্রিজটা দেখিয়ে দিই। দেখো এই যাচ্ছে ফ্রিজটা, ফ্রিজে একটা জল রেখেছি, ঠান্ডা কুলকুল, জলটা খেতে ভালো লাগবে বলে, ঠিক আছে। আচ্ছা, এইবার চলে আসি একটু হোয়াইট টপের মধ্যে। হোয়াইট টপে কিন্তু একটা কম্বল দিয়েছে আমাদের, এই যে এই যাচ্ছে হোয়াইট টপটা, বন্ধ করি। এইবার একটা জিনিস দেখাই, যেটা না দেখালে মনে হয় পুরো ইনকমপ্লিট থেকে যাবে, ঠিক আছে, পুরোটাই ইনকমপ্লিট থেকে যাবে যেটাকে বলে। দেখে নাও, সবাই হয়তো ভাবছো ক্যাজুয়াল, এটা এর আগেও ছিল অবশ্যই, এইবারও সেম, এইবারও কিন্তু সেমই আছে, ঠিক আছে, সেম রয়েছে। বন্ধ করলাম। এটা একটা দিয়েছে ওরা, যেটা আমি এখানে নিয়ে এসেছি, যেহেতু এখানে আমাকে স্নান করতে হচ্ছে বাথটবে, তো এই যাচ্ছে সেটা। এইটা দিলে কি হয় বলো তো, এটা দিলে তোমার এই ফেনাটা হয়, যেটা তুমি চাও, অনেকেই আছি আমরা চাই একটু ফেনাটা। এইবার আমি আসি এখানটায়, এখানটা তো তোমাদের একটু রেডি থাকতে হবে। আর প্যান ভিজে যাচ্ছে, কিচ্ছু করার নেই দর্শকগণ। জানি না আমি কীভাবে তোমাদের দেখাতে পারবো, আমি চেষ্টা করছি খোলার, আসলে পারবো হয়তো খুলতে। আচ্ছা, আমি এখান দিয়ে পারছি না খুলতে, দাঁড়াও একটু।